দেশের সুরক্ষায় বীর সৈনিকদের আত্মত্যাগকে শ্রদ্ধা ও সম্মান জানিয়ে নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করা, যাতে করে জাতি ধর্ম নির্বিশেষে যুব সম্প্রদায়ের মধ্যে দেশের সর্ববৃহৎ স্বার্থ মান্যতা পায়, সকলের মধ্যে ঐক্যতা এবং দেশপ্রেম জাগরিত হয়। প্রত্যেক সরকারের উচিত যুব সম্প্রদায়ের জীবিকা সুনিশ্চিত করার পাশাপাশি দেশের সুরক্ষায় তাদেরকেও সহযোগী হয়ে এগিয়ে আসার প্রেরণা দেওয়া। এ বিষয়ে সরকারের উচিত সর্বদলের সমন্বয়ে সাংগঠনিক সঠিক পরিকাঠামো গঠন, নীতি নির্ধারণ এবং তা বাস্তবায়নের উদ্দেশ্যে প্রচার করা। বন্ধু, এই প্রতিবেদনটি যদি আপনার ভালো লাগে এবং বাস্তবিক বলে মনে হয়, তাহলে ভিডিওটি আরও অন্যান্য সকলের কাছে পাঠিয়ে দিন এবং কমেন্ট করে সহযোগিতা করুন, যাতে করে এ ধরনের আরও অন্যান্য ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি।